ইতিহাসের এমন এক সত্য যেটা শুনলে আপনার শরীর কেঁপে উঠবে, কারণ আজ আপনি জানতে চলেছেন কেন সহদেবকে বলা হতো Trikaldarshi। পিতার মৃত্যুর পর সহদেব যে সিদ্ধান্ত নিয়েছিলেন তা শুধুই অদ্ভুত নয়, বরং মহাভারতের পুরোপুরি ভবিষ্যতই বদলে দিয়েছিল। মহাভারতের যুদ্ধের বহু বছর আগে এক অদ্ভুত ঘটনা চিরকাল গোপনে থেকে গেছে। পাণ্ডবদের পিতা পাণ্ডু মৃত্যুর ঠিক আগে এক রহস্যময় ইচ্ছা ব্যক্ত করেছিলেন। তিনি সেই পাঁচ ভাইকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার মস্তিষ্ক তোমরা খেয়ে নিও, যাতে আমার জ্ঞান, আমার বুদ্ধি তোমাদের রক্তে প্রভাবিত হয়। চার ভাই সেই কথাকে অবিশ্বাসের চোখে দেখলেও একজন তা মনে গেঁথে ফেলেছিল, আর সে হলেন সহদেব। পাণ্ডুর দাহ সৎকারের সময় সেই ভয়ঙ্কর স্মৃতি আচমকাই সহদেবের মনে ফিরে আসে। কেউ কিছু বুঝে ওঠার আগেই সহদেব তার পিতার মাথার থেকে মস্তিষ্ক তুলে জঙ্গলের দিকে ছুটে গেলেন। শ্রীকৃষ্ণ তাকে থামাতে চাইলেও সহদেব তখন আর থামার মতো অবস্থায় ছিলেন না। সহদেব তারপর প্রথম টুকরোটি মুখে দিলেন এবং প্রথম টুকরোটি মুখে দিতেই সঙ্গে সঙ্গে তার সামনে খুলে গেল অতীতের সমস্ত সত্য। এবং দ্বিতীয় টুকরোটি খাবার পর তিনি জানতে পারলেন বর্তমানের প্রতিটি গোপন রহস্য। এবং তৃতীয় টুকরোটি মুখে দিতেই সহদেব হয়ে গেলেন Trikaldarshi, অর্থাৎ যিনি জানেন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। আমাদের প্রাচীন গ্রন্থে লেখা আছে মহাভারতের যুদ্ধ কিভাবে, কবে, কোন দিন শুরু হবে, এই সবই জানতেন শুধুমাত্র দুইজন, আর সেই দুইজন হলেন শ্রীকৃষ্ণ ও সহদেব। কিন্তু ভবিষ্যতের খবর যদি বাইরে ছড়িয়ে পড়ে তাহলে সমস্ত নিয়তি বদলে যাবে। তাই Krishna তখন সহদেবকে শাপ দেন, তুমি যদি কখনো ভবিষ্যতের কথা প্রকাশ করো তাহলে সেই মুহূর্তেই তোমার মৃত্যু ঘটবে। সুতরাং সহদেব ভবিষ্যৎ জানতেন, কিন্তু কখনোই কাউকে বলতে পারেননি। এটা এমন এক সত্য যা জানা থাকলেও কেউ বলতে পারতো না, আর না জানলে ইতিহাসের গহীনে চিরকাল হারিয়ে যেত। জ্ঞান যদি বোঝার আগে শাস্তি হয়ে যায়, তবে নীরবতায় হয়ে ওঠে নিয়তির সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বন্ধুরা, ভিডিওটি যদি তোমার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, আর ভিডিওটি শেয়ার করতে ভুলো না, কারণ তোমার একটি ক্লিক অন্য কারো কাছে পৌঁছে দিতে পারে এই চিরন্তন জ্ঞান ও সত্যের আলো। আর এমনই রহস্যময় ও চিরন্তন সত্য জানতে হলে চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নিও।